আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ কোস্ট গার্ড থেকে কিন্তু বিভিন্ন পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা SSC পাশেই আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা আবেদন কিভাবে করবেন এবং আপনাদের কি কি যোগ্যতা লাগবে, আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে তা বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু পদে জনবল নিয়োগ দেওয়া হবে। তো আমি প্রথম থেকে সবগুলা পদ আপনাদেরকে পড়িয়ে শোনাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন।
তার আগে আবেদনের বয়সটা আপনাদেরকে জানিয়ে নেই। তো আপনারা এই সকল পদে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন, এবং যাদের বয়স পঁচিশ মার্চ দু হাজার বিশ তারিখে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছিল তারাও কিন্তু এই নিয়োগে আবেদন করতে পারবেন, সেটা কিন্তু বলে দেওয়া আছে।
এখানে প্রথম যে পদটি পদটি আছে সেটা হচ্ছে ড্রাফটম্যান গ্রেড দুই। তো এটার বেতন স্কেল হচ্ছে সর্বনিম্ন এগারো হাজার টাকা হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা একটি। প্রয়োজনীয় যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC বা সমমানের পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ড্রাফটম্যানশিপে চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা থাকতে হবে। দুই নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার টাকা হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা এবং প্রতি মিনিটে ষাট লিপিতে বাংলায় সর্বনিম্ন পঞ্চাশ ও ইংরেজিতে সর্বনিম্ন আশি শব্দের এবং কম্পিউটারে মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে বাংলার সর্বনিম্ন পঁচিশ ও ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। তিন নম্বর যে পদ সেটি হচ্ছে ইউডিএ কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারে মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন পঁচিশ ও ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। চার নম্বর পদ ধর্মীয় শিক্ষক, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদ সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত মাদ্রাসা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। হাফেজ বা কারিগণকে অগ্রাধিকার দেওয়া হবে এবং সুললিত কণ্ঠের অধিকারী হতে হবে। পাঁচ নম্বর পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদ সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে। কম্পিউটারের ব্যবহারে দক্ষতা এবং প্রতি মিনিটে ষাট লিপিতে বাংলায় সর্বনিম্ন পঁয়তাল্লিশ ও ইংরেজিতে সর্বনিম্ন সত্তর শব্দের এবং কম্পিউটারে মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন পঁচিশ ও ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। ছয় নম্বর পদ অটো মেকানিক, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় অনন্য দ্বিতীয় শ্রেণী বিভাগে উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের মেয়াদী অন্য দ্বিতীয় শ্রেণীর ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। সাত নম্বর পদ ড্রাইভার, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আট নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃতি বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের দক্ষ ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারে মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন বিশ ও ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। তারপর হচ্ছে স্টোর কিপার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষায় অন্য দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং প্রয়োজনীয় কম্পিউটার জ্ঞান সম্পন্ন প্রার্থীগণ অগ্রাধিকার প্রাপ্ত হইবেন। ফটোকপি অপারেটর, গ্রেড আঠারো, বেতন স্কেল আট হাজার আটশো টাকা হতে একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালনায় বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি পদগুলা। তো এখানে আপনারা এক হতে আট নম্বর পদ, এক হতে নয় নম্বর যে পদগুলো আছে এই পদগুলোতে আপনারা যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে মানিকগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শেরপুর, পাবনা, নওগাঁ, দিনাজপুর, কুড়িগ্রাম, যশোর, মাগুরা, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী। তবে এখানে যারা এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীগণ আছেন তারা সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন।
এবং দশ নম্বর এবং দশ নম্বর যে পদটি আছে সেখানে আপনারা যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে নর নরসিংদী, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, জামালপুর, নেত্রকোনা, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, বগুড়া, দিনাজপুর, গাইবান্ধা। তো আপনারা কিন্তু এই সকল জেলা থেকে আবেদন এই পদটিতে আবেদন করতে পারবেন না। তারপর অফিস সহায়ক পদে যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে কুড়িগ্রাম, খুলনা, ঝিনাইদহ, সাতক্ষীরা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বিবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, সুনামগঞ্জ। উল্লেখ্য যে এখানে যারা এতিম ও শারীরিক প্রতিবন্ধী ও পোষ্য কোটার প্রার্থীগণ আছেন তারা সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন আসি যে এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কত তারিখ থেকে আবেদন শুরু হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন কিন্তু শুরু হবে সতেরো সাত দু হাজার তেইশ তারিখ সকাল দশটা হতে, আর আবেদন শেষ হবে পাঁচ তারিখ পাঁচ তারিখ আট মার্চ দু হাজার তেইশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনারা কিন্তু B C G dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদনপত্র পূরণ করার পর আপনাদেরকে একটা ইউজার আইডি দেওয়া হবে। তো সেই ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো বাই আশি পিক্সেল ও রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কপি ও স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই কিন্তু এই ছবি এবং স্বাক্ষর সাইজ করতে পারেন না, তো এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তো আপনারা কিভাবে হাতে থাকা মোবাইল দিয়ে ঘরে বসে আবেদন করতে পারবেন এটা নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে আমি আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিও দিয়ে জানিয়ে দেবো যে আপনারা কিভাবে ঘরে বসে হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজেই আবেদন করতে পারবেন। তো আপনারা যদি সেটা চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনাদেরকে এখানে আবেদন ফি বাবদ যারা তেরো থেকে ষোলোতম গ্রেডের আবেদন করবেন তারা জনপ্রতি দুইশো টাকা করে টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা জমা দিতে হবে। এবং সতেরো থেকে বিশতম গ্রেডে যারা আবেদন করবেন তারা জনপ্রতি দুইশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ অফেরতযোগ্য মোট একশো বাইশ টাকা কেটে নেওয়া হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো আশা করি আপনারা জানতে পেরেছেন যে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন।